প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর কাছে রোল মডেল। নেপাল ও তুরস্ক সহ পৃথিবীর বিভিন্ন দেশে দুর্যোগে বাংলাদেশের দুর্যোগ মন্ত্রণালয় কাজ করেছে। দুপুরে ভোলার চরফ্যাশন এবং মনপুরা উপজেলার ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে তিনি এসব এসব কথা বলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। আইন শৃঙ্খলা বাহিনী, ফায়ার সার্ভিস, সিপিপি ও রেড ক্রিসেন্ট ঐক্যবদ্ধভাবে কাজ করায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষয়ক্ষতি কমানো গেছে বলেও দাবি করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সংসদ সদস্য আবদুল্লাহ আল ইসলাম। পরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত চারশো পঞ্চাশ পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেন।
আমাদের উপজেলা প্রশাসন, আমাদের জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা প্রশাসন, ফায়ার ব্রিগেড, আমাদের সিপিবি, আমাদের রেড ক্রস, সবাই মিলে আমরা এই রিমালকে অত্যন্ত দক্ষতার সাথে, পরিকল্পনার সাথে ঐক্যবদ্ধভাবে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা মোকাবেলা করেছি।